লটকল বাগান দেখলে মনে করেন কলজাটা ফালদা উঠে, এত সুন্দর। দেখেন খালি লটকল আর লটকল। আর এই দিন যে এত লটকল খাইছি, খাইতে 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 ভাই পরে আর ভাত খাইতে না, ইয়া লটকল বেশি খাওয়ান যায় না, আপনার চিপা জায়গা চুললা। আর অনেক আমি এই যে ভিডিওটা বানাইতেছি লটকল দেখে আমার মুখ পানি হয়ে পড়ছে। গ্রামের আচার আচরণ, গ্রামের মানুষের কথাবার্তা, যারা গ্রামে থাকতো তাদের মনে করেন কলজাটা ফাইটটা দেবো এই ভিডিওটা দেখলে। তো দর্শক বন্ধুরা, তাদের ফাইটটা দিতে থাকা তারা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে আপনারা ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নরসিংদীর কাশ্মীর খ্যাত শিবপুর উপজেলা। তো দর্শক বন্ধুরা, এই শিবপুরের মধ্যে সবচেয়ে সুন্দর এলাকা হচ্ছে এই যে এরিয়াটা। তো এই এরিয়াটা মূলত একটু পাহাড়ি অঞ্চল, টেক এলাকা, আপনার উঁচু নিচু অনেক ছোট বড় পাহাড় আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঢালু একটা সড়ক, আসলে এখন মোবাইলে বোঝা যাইতেছে না। তো আপনারা যারা আসছেন তারা বুঝতে পারবেন, আর যারা যারা নতুন নতুন ঘোরার জায়গা খুঁজতেছেন তো আপনাদের জন্য এই জায়গাটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। এখন হচ্ছে লটকল এবং কাঁঠাল, আম কাঁঠালের সিজন। এই সময়টাতে এই এলাকাতে প্রচুর আম কাঁঠাল লটকল পাওয়া যায়। আর মূলত হচ্ছে সবচেয়ে বিখ্যাত হচ্ছে লটকল। তো এই এরিয়াটা হচ্ছে মানে তিনটা এরিয়া নিয়ে একসাথে যুক্ত, আপনার শিবপুর, রায়পুরা, বেলাবো, এই তিনটা মাঝখানে এই এরিয়াটা উপস্থিত।
এই এরিয়াতে আপনারা পেলাগোড়া পাবেন, আম আম পাইবেন, জাম পাইবেন, কাঁঠাল পাইবেন, লিচু পাইবেন, পেয়ারা পাইবেন, মানে সব ধরনের ফলই এই মাটিতে ভালো হয়। আর কাঁঠালগুলির সাইজ দেখলে আসলে মাথায় নষ্ট হয়ে যায়, এত বড় বড় কাঁঠাল পাওয়া যায়। আর প্রত্যেকটা বাড়িতে লটকল বাগান, লটকলের একটা চারা হলেও থাকবো। কারণ হচ্ছে আপনার লটকল লটকল চাষে প্রচুর লাভ। আপনি চিন্তা করেন একটা গাছে বড় ভালো বড় একটা গাছে আপনার লটকল আসে প্রায় আট থেকে দশ মণ। যদি দশ মণ লটকল হয় আপনার সর্বনিম্ন পাইকারি বাজার মূল্য হচ্ছে চার হাজার টাকা। তো দশ মণ লটকলের দাম আছে আপনার চল্লিশ হাজার টাকা। এরকম যদি একশো গাছ থাকে তো আপনি চিন্তা করেন কত টাকা। আর এদিকের মানুষের আলামত অনেক টাকা, কিন্তু বাড়িঘর মাটির হলেও আপনারা ভাববেন না যে তারা গরিব মানুষ। আসলে এদিকে মানে এক এক জায়গার এক একটা কালচারের যেরকম সেরকম অনুযায়ী তারা বাড়িঘর বানায়। বাড়িঘরের ভিতর কিন্তু আসলে সুন্দর। আর মাটি মাটির ঘরের ভিতরে অনেক শান্তি। গরমের দিনে এসি লাগে না, শীতের দিনে এই হিটার লাগে না, মানে শান্তি আর শান্তি। গ্রামের শান্তি ভাই জীবন আপনি শহরে পাইতেন না। এই জন্য সব সময় গ্রাম শহর ছাইরা গ্রামে এসে গ্রামের একটা শান্তি খুঁজতে নেই, যে শান্তির আসলে বিচারে বার করানো লাগে। তো দর্শক বন্ধুরা, শান্তির মাই কিন্তু অনেক সময় মারা যায়, তো অনেক সময় পানি দিলে আবার হজাক করানো লাগে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আপনারা যারা শান্তি খুঁজতেছেন তো আপনারা এই পরিবেশে অবশ্যই আসবেন। এই পরিবেশে আসলে বা এই মরজাল বা এই যে জয়নগর এরিয়া, শিবপুরের যেই আপনার লটকলের যে এরিয়াটা আছে, বেলাবরের যে সাইডটা আছে, এই দিকটা যদি আপনারা ঘুরেন, আপনারা ঘুরতে ঘুরতে ভাই সারাদিন যাবো, রাত যাবো, আপনারা রাস্তা শেষ হতে দেখেন কত ডালু রাস্তা। আর বৃষ্টি হয়েছে ভাই, খুব পিচ্ছিল, একটু সাবধানে চলাচল করবেন বাইক নিয়ে আসলে বৃষ্টির মধ্যে। তো সামনের ব্রেক তো অবশ্যই ধরন যেত না, যারা যারা বাইক রাইডিং করতে পারেন তা তো জানেনি, তো আমি তো জানি না। আমি আমার এক ছোটো বাইক হলো যে ভাই এই বৃষ্টির মধ্যে যদি গাড়ি চালান, এই লাল মাটি হচ্ছে ভাই পুরা গুয়ের মতন, আপনার বৃষ্টি হইলে পুরো গুয়ে জায়গা, আর যদি বৃষ্টি না হয় এটা লোয়া হয়ে জায়গা, এটি স্টিল বডির মালি, তো কোনো সময় স্টিলে যায়, কোনো সময় তুলো হয়ে জায়গা। তো একটু সাবধানে চলাচল করবেন। আর পরিবেশ অনেক সুন্দর। আর এদিকে গেলে আপনাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ কিছু করবে না। তো এদিকে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আরামে আপনারা যাইতে পারেন। রাস্তাঘাটের কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখেন, রাস্তাঘাট কিন্তু ভাঙা পাই নাই। এতক্ষণ যে ভিডিও দেখতেছেন আপনারা, মোটামুটি রাস্তাঘাটও ফ্রেশ আছে। কারণ এদিকের এমপি এবার আপনার ডলার সিরাজ সাহেব উনি হচ্ছেন, তো উনি খুবই কাজ করতেছেন। উনি যত কাঁচা পাকা রাস্তা আছে, মানে ভাঙ্গাচুরা রাস্তা আছে, সব ডইলা ঠিক করতেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। তো উনি ওনার এরিয়াটাকে সুন্দর করে রাখতেছেন, এটা প্রত্যেকটা এমপির দায়িত্ব যে উনি ওনার এলাকার যত সিফা সাফা আছে, অলিগলি আছে, সবগুলি সুন্দর করে রাখা। তো উনি মানুষ হিসেবে ভালো শুনলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, রাজনীতির দিকে না যাই আমরা, আর আমরা যে সুন্দর পরিবেশে আছি, যে এইরকম পরিবেশে এরকম রাস্তা পাইলে দর্শক বন্ধুরা মনে হয় দর্শক বন্ধুরা ফাঁকা গজায় থাকা, ঠিক আছে। আর যেই সুন্দর রাস্তা, আশেপাশের জঙ্গলগুলি দেখলে কিন্তু দর্শক বন্ধুরা আরো বেশি ভালো লাগে, কারণ এক একটা জঙ্গলের এক একটা ডাইস, এই যে মাঝে মধ্যে আবার পুকুর পড়ে, এই পুকুরগুলি দেখলে তো আরো ভালো লাগে, মানে অন্যরকম একটা জগতে নিয়ে আসে। আর এই যে এই যে দেখেন বাগান কত সুন্দর, যারা আপনারা শুটিং মুটিং করতে চান এই পরিবেশে আসলে অবশ্যই শুটিং অনেক সুন্দর হবে, যেই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই যে দেখেন এখন হচ্ছে বিলের পাশে এসে পড়ছি, এই যে দেখেন আপনার বিলটা কত সুন্দর, এত সুন্দর বিল, মানে কি কমু ভাই ভাষায় প্রকাশ করার মতো না। এক একটা জায়গা এক এক রকম, এক একটা পরিবেশ এক এক রকম, মানে এক একটা এক একটা সুন্দর। মানে এই যে ব্রিজটা দেখেন ভাই কি কমু, কোন যেই জায়গা খারিবেন সেই জায়গাতে মনে করবেন ওয়াও আর ওয়াও। তো দর্শক বন্ধুরা আমরা ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি, তো ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। আর যদি আপনারা যদি ঘুরতেন যান মাঝে মাঝে আমার লয়ে যান, সমস্যা নেই, আমি না করতাম না, আমার আবার শরম বেশি দাম না করতাম পারি না, তো আমার আবার বাইক টাইক নেই। আপনারা যদি মনে করেন এই এরিয়াটা ঘুরবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আপনারা যারা চিনেন তা তাদের যোগাযোগ করার দরকার না, আর যারা না চিনেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে ইনশাল্লাহ পুরাটা এরিয়া সুন্দরভাবে ঘোরানোর চেষ্টা করে দিব বা আপনাদের ইনফরমেশন দিব, আর সম্ভব হলে আপনাদেরকে নিয়ে যাব এই এরিয়াতে। তো দর্শক বন্ধুরা আপনারা যদি ভিডিওটাকে মনে করেন যে শান্ত ভাই অনেক কষ্ট করে ভিডিওটা করছে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যে আপনাদের জন্য সবসময় শান্ত ভাই অনেক কষ্ট করে, যে এটা আপনাদের ভালোবাসাটা এরকম পাই বিদেই কষ্ট করতে ভালো লাগে। তো আপনারা অনেক ভালোবাসেন দর্শক বন্ধুরা। এই যে দেখেন এখন যে রাস্তাটা আসছি, এই রাস্তাটা দেখেন চারদিকে যেমন লাগে আপনার রাজা বাসা যাইতেছে, আর ওই যে দুই পাশে সেনা সেনাবাহিনীর সেনাবাহিনী সদস্যরা তারা স্যালুট দিতেছে। কাঁঠাল বাগানের মধ্য দিয়ে রাস্তা। দর্শক বন্ধুরা ফিলিংসটাই অন্যরকম কাজ করবে, এরকম ফিলিংস আসলে অন্য জায়গাতে কাজ করবে না। তো দর্শক বন্ধুরা মানে এক এক আপনাদেরকে কিন্তু আমি একটা কথা বলছিলাম যে যেই জায়গাতে যাবেন, মানে একটা জায়গা ছেড়ে আরেকটা জায়গায় যাবেন, একটু সামনে গেলে মানে যতটুকু সামনে যাবেন, যত দূর যাবেন তত আপনার ভালো লাগবে, মানে খারাপ লাগার কোনো বিষয় কাজ করবে না। কারণ এই যে যত দূর যাবেন তত পরিবেশ মানে নতুন মনে হবে, যেমন আরও মনে এরকম একটা মনোভাব আসবে যে আমি ভিতরে গেলে আরও সুন্দর পাবো, মানে যত যত ভিতরে যাবেন যত ঘুরবেন তত ভালো লাগবে, যত ঘুরবেন তত ভালো লাগবে, মানে খারাপ লাগার কোনো বিষয় কাজ করবো না। এই দেখেন একটা স্টিল ব্রিজ, চারপাশে পানি, আর এই বর্ষার মৌসুমে তো মানে ঘুরার মজাই আলাদা, মানে লেঙ্গুর কান্দ তুলে ঘুরার মজা মনটা চায় আর কি। তো দর্শক বন্ধুরা আপনার মাঝে মধ্যে লেঙ্গুর কান্দ তুলে আয় পড়বেন নরসিংদী, শিবপুর, মরজাল, বেলাবো এই এরিয়াটাতে ইনশাল্লাহ ঘুরে যাবেন, ভালো লাগবে। যদি ভালো না লাগে তেলের খরচ যা আছে সব ফ্রি দিয়ে দেবো, মানে এটা এটা খরচ আমার পক্ষ থেকে থাকবো। আর এরকম পরিবেশ যার ভালো না লাগবে হ্যাঁ মানুষের কাতারে পড়বো না, ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কি কথাটা ঠিক করলাম না ব্যাঠিক করলাম। দর্শক বন্ধুরা আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি নিয়ে যাবো যেটার জন্য আপনারা ওয়েট করতেছেন, মানে লটকলের স্বর্গরাজ্য। একটু ফাঁকেদা দেখাই দিব, ফাঁকেদা দেখাই দিব ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন আমরা এখন যাইতেছি আর কি, মানে মেইন জায়গাটা যাইতেছি। আর দেখেন রাস্তা কত সুন্দর, রাস্তা তো মনে করেন কি কমু, রাস্তা তো ভাঙ্গা চিরা ফাড়া চিরা নাই, এই জায়গায় শুধু একটু ফাড়া চিরা আছে, আপনার নতুন ব্রিজের কাজ চলতেছে। তো ব্রিজটা কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদের যাতায়াতের আরও সুবিধা হইব। আর এত ইয়া নাই, তার কারণ সাইডে দা রাস্তা বানাই দিছে, যাতায়াত করতে পারবেন। আর দিনটা ছিল মেঘলা দিন, অবশ্য যাওয়ার সময় বৃষ্টি হয় নাই, আসার সময় বৃষ্টিতে আমাদের মোটামুটি ঘন্টাখানিক ব্যাগ পেতে হয়েছে, দেরি হয়েছে।
আর এই দেরি হলেও খারাপ লাগে নাই, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে তো আসলে এরকম সুন্দর পরিবেশে আপনার যতই ঝড় তুফান হোক মনটা এমনি ভালো থাকবো, আর বোরিংনেসটা কাজ করতো না, বোরিং লাগতো না। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা একটা নদী ছিল, তো নদীটা মোটামুটি দেখেন খনন না করার কারণে পলিমলি বইরা আর কি কোনো যায় যেমন দফারে বুঝেন না দর্শক এমনি ধ্বংস করে। আর মার্শাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন আমরা মোটামুটি অনেকক্ষণ যাবতই আপনার বাইক রাইডিং করতেছি, তো যতই সামনে যাইতেছি ততই ভালো লাগতেছে, নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সুন্দর জায়গাতে যাইতেছি, যেখানে যাইতেছি ততই ভালো লাগতেছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এরকম সুন্দর পরিবেশে আসতে চান অবশ্যই ইনশাল্লাহ বাইক বা সাইকেল নিয়ে সবচেয়ে ভালো হয় একটু দ্রুত গতির যানবাহন, ধরেন বাইক হলে বেশি ভালো হয়, কারণ প্রাইভেট কার গ্রামীণ পরিবেশে আসলে মানায় না। এরকম গ্রামীণ পরিবেশে ঘুরতে গেলে আপনার শরীরে বাতাস লাগবে, তাহলে আপনার গ্রামের মজা হওয়া যাবে, কারণ গ্রামের মজা গ্রামের গ্রামীণ সিস্টেমে নিতে হইব, তাইলে যে আপনি গ্রামের মজা হইবেন। আর যদি মন চায় যে এখন এসে গাছ পাকা কাঁঠাল পাওয়া যায়, অনেক গাছের তলে দেখবেন আপনি কাঁঠাল ফাইকা ফুরে রয়েছে, খাওয়ার মানুষ নেই। এদিকের মানুষ আসলে কত খাইবো, যে কাঁঠাল খাইতে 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 নিজে আর মন রুচি হয় না, লটকল খাইতে খাইতে আর অনেক আছে যে লটকল বাগানের অভাব নাই, কিন্তু একটা লটকল মোহ দেয় না, কিন্তু লটকল কিন্তু শুকা না, যেগুলো ফাঁকলে এগুলো কিন্তু মধুর মতো মিষ্টি থাকে। তো দর্শক বন্ধু, এই যে দেখেন বৃষ্টির মধ্যে রাইড বাইক রাইডিং করা হইতেছে, আর পরিবেশটা কত শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ আসলে দর্শক বন্ধুরা। আর এত ফল, এত বড় বড় কাঁঠাল, ছোট বড় মাঝারি, এই যে এইদিকে একটা কাঁঠাল ফাইকা ফুইরা লেটকে রয়েছে, হ্যাঁ কাঁঠাল শহীদ হয়ে গেছে কিন্তু খাওয়ার মানুষ নাই। তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, এদিকে আপনারা যারা বাইক রাইডার আছেন অনেক দূরে দূরে যান, তো আপনাদের একটা দাওয়াত দিলাম শুরু করে শান্ত ভাইয়ের পক্ষ থেকে, সাফল্য টিভির পক্ষ থেকে আপনারা চলে আসবেন। তো চলে আসলে ইনশাল্লাহ আপনারা ঘুরবেন, ঘুরলে আমি মনে করি না এই এলাকাতে আপাতত আপনাদের মন খারাপ থাকবো, ইনশাল্লাহ মনটা মরা মন লয়ে যাবেন, একবার তাজা ফুরফুরা টুটফুরা করে লয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই যে একটু সামনে থেকে আপনার লটকল বাগানে শুরু হবে। তো এদিকে ছিল কাঁঠাল বাগান, আর ওই গ্রামের ভিতরে আপনার ছিল আপনার লটকল বাগান, ওইদিকে যে পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকাতে প্রচুর আপনার লটকল চাষ হয়। আর এই লটকল কিন্তু সব মাটিতে হয়। আপনারা অনেকে মনে করতেছেন যে ভাই লটকল ভাই শান্ত ভাই এদিকে লাল মাটি পাহাড়ি এলাকা টেক এলাকা, এই এলাকাত ভালো হইব, মাটি বালা গুণাগুণ বালা, ভাই লটকল ভাই সব জায়গাতেই ভালো হয়। আপনার লটকল গাছ আবার অনেক হাওড় এলাকার মানুষরা কমেন্ট করতে পারেন ভাই শান্ত ভাই হাওড় এলাকাতে থাই, এই এলাকা সারা বছর পানি হইলে ডুবে জায়গা বাড়ি ঘর, আপনি গাছ ডুবে গেলে তো শেষ হই, হুদো হুদি লটকল গেলো, আমও গেলো, সালাও গেলো। তো তাদের জন্য সুখবর হচ্ছে তারা এই যে এরকম যদি গোল্ডেন লটকলটা চাষ করেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের আমও যাবে না, সালাও যাবে না, আপনাদের সবই থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এগুলি পানিতেও মারা যায় না, আর যত্ন এ সেরকম করানো লাগে না, একমাত্র শুধু যখন ফল আসে তখনই একটু যত্নটা করতে হয়, যে কারণ যখন আপনার যদি কোনো ভাইরাস বা পোকামাকড়ে যদি আপনার ফলগুলো আক্রমণ আক্রমণ করে তাহলে কিন্তু আপনার বাজার মূল্যটা তেমন ভালো পাবেন না, সেই জন্য একটু ইয়া দিতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়। তাছাড়া তেমন কোনো যত্ন নাই। আর এমনিতে একটু জৈব সার দিয়ে রাখলে চলে, গাছের গোড়াগুড়ি একটু পরিষ্কার করে রাখলে, মানে সাধারণ গাছের যেরকম পরিচর্যা করেন। আর এটা যখন আপনি ফল পাইবেন তখন তো আপনি নিজেই ইয়া করবেন, যত্নটা বাড়াই করতে মন চাইবো, যে যত্ন করতে নাই তারপর করার মন চাইবো। এই দেখেন এটা হচ্ছে গ্রামীণ বাজার। তো এই বাজারের সামনে দিয়ে আমরা এখন একটু সামনে গেলে আমরা ডাইনে ভিতরে ভিতরে ঢুকে যাবো। তো ভিতরে ঢুকলে আপনার দেখবেন লটকল কাকে বলে, কত প্রকার ও কি কি। তো দর্শক বন্ধুরা, লটকল কাকে বলে ও কত কত প্রকার ও কি কি সেই সম্প আটটু দেখতে হইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হইব, ধৈর্য সহকারে থাকেন দর্শক বন্ধুরা। আশা করি না খারাপ লাগতেছে আপনাদের এই এরিয়াতে ঢুকে। তো দেখেন দর্শক বন্ধুরা, আমরা অনেকেই নিজের বাড়ির আশেপাশে অনেক জায়গা থাকে আমরা কিন্তু খালি ফালাই রাখি, তো এরকম খালি না ফালাই রেখা এই এতটুকু রাস্তা একটু ভাঙা হইলাম, তাছাড়া সারা দুনিয়া সারা দুনিয়া ঘুরে নিলাম, আল্লাহ রাস্তা কিন্তু ভাঙা ভাঙা হয়েছি না। তো আপনারা দর্শক বন্ধুরা এই যে খালি জায়গাগুলি না ফালাই রেখা আপনারা এরকম তাদের মতো গ্রামের মানুষের মতো যদি আপনারা এরকম সুন্দর সুন্দর করে এই যে লটকল বাগান করেন, আমের বাগান করেন, কাঁঠাল বাগান করেন, ফলের বাগান, ড্রাগন বাগান করেন, এই এরিয়াতে প্রচুর পরিমাণে আপনার ড্রাগন বাগান পাবেন, আমের বাগান পাবেন, লটকল বাগান পাবেন, কাঁঠাল বাগান পাবেন, তারপরে আপনার এই কি জানি কয় রে যেই বেশিরভাগ ফলের বাগান, পেয়ারার বাগান, মালটার বাগান, তারপরে আরও কি আছে আমি তো নামও তো ভুলে গেছি, ফেলাগুড়া আপনারা অনেকে চিনেন অনেকে চিনেন না, এটা গুল গুল করে ডইলা ডইলা খাওয়ান লাগে, এত স্বাদের ফল যে এই এরিয়াতে আপনি সারা বছর ফল পাবেন, যে যেই কোনো দিন যাবেন এই এরিয়াতে একটা না একটা ফল আছে, সিজন সিজনাল হোক আনসিজনাল হোক, মানে এই এরিয়াটা পাই। এই জন্যই বলি যে এটা নরসিংদীর কাশ্মীর বা বাংলার কাশ্মীরও বলতে পারেন অনেকে, কারণ নিজের এরিয়া নিজের কাছে ভালো লাগবে। এই যে আমরা এদিকে ঢুকলাম, এই যে হাতের বাম পাশে কিন্তু পুরাটা লটকল বাগান। তো এই এরিয়াটা হচ্ছে টেকেরা টেক এরিয়া, মানে পুরাটাই টেক এরিয়া, কিন্তু কোনো জায়গায় বেশি কম। ওই দেখেন লটকল আর লটকল, লটকল আর লটকল। সামনে যাইতেছি, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, মাশাআল্লাহ রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই পরিবেশটা সুন্দর। আর বৃষ্টির দিনের পরিবেশ তো আরো মজার পরিবেশ। আর আমার বৃষ্টি হলে ঈদ লেগে দেখা যে খুশিতে মন চাই ওই খিচুড়ি খাই নিলে বিরিয়ানি খাই। আপনারা অবশ্যই এদিকে গেলে সাথে খাবার নিয়ে যাবেন, কারণ এদিকে ভিতরে কোনো ভালো হোটেল নাই। আবার আপনার যদি ইটখোলা চলে আসেন, ইটখোলার ইটখোলার এদিকে আপনার ভালো হোটেল আছে কয়েকটা, বা আপনার ওই বেলানগরের পাশে হোটেল একটা আছে জান্নাতুল হোটেল। তো আপনার এইদিকে হোটেলে আপনার খাইয়ে নিতে পারেন বা নরসিংদী খাইয়ে নিতে পারেন। এইদিকে যেহেতু গ্রামীণ এরিয়া, একদম গ্রামীণ এরিয়া, তো এখনও যেহেতু টুরিস্ট আসা শুরু করে না, আসা শুরু করলে অবশ্যই ইনশাল্লাহ ভালো ভালো হোটেল হবে, খাবার হোটেল। তো ইনশাল্লাহ আপনারা খাবার সাথে করে নিয়ে আসবেন। আর খাবার খাইবেন কি ভাই, এইসব ফল এই যে লটকল মটকল দেখে এই যে পাশে দেন কত বড় জঙ্গল, এই অনেক খুব গভীর আর কি পাশে বাম পাশে। তো বাইকে থাকা অবস্থা তো আর বেশি লড়াচড়া করেন না, কারণ একটা সেফটির ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক ইনশাল্লাহ দর্শক বন্ধুরা সাথে করে হালকা কিছু খাবার পানি নিয়ে আসবেন। তো নিয়ে আসলে এই যে দেখেন লটকল ভ্যান বুঝাই করে লয়ে যেতেছে, মানে এগুলি পরে ট্রাক ভরবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, পরে আসলে যখন খিদা লাগবো খাইবেন। আর দোকানপাট অনেক দূরে দূরে, তো সেই অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী যা যা লাগে তা নিয়ে আসবেন। তো এই যে দেখেন আমরা এক এক করে ভিতরে ঢুকতেছি ইনশাল্লাহ। তো যতই ঢুকি যতই ভিতরে ঢুকি তো নতুন একটা জগৎ আবিষ্কার করি। তো এখানকার সৌন্দর্যটা অন্যরকম। আসলে যারা প্রকৃতি প্রেমী আছে তাদেরকে এত বইলা বুঝাইতে হইব না যে কোনটার কি অবস্থা, কারণ অনেকে বিদেশ থাকে, তারা এসব জিনিসগুলো খুব মিস করে। কারণ গ্রামীণ পরিবেশ, গ্রামীণ আবহাওয়া, গ্রামের ফল, গ্রামের সব কিছু, যে গ্রামের আচার আচরণ, গ্রামের মানুষের কথাবার্তা, যারা গ্রামে থাকতো তাদের মনে করেন কলজাটা ফাইটটা দেবো এই ভিডিওটা দেখলে। তো দর্শক বন্ধুরা যাদের ফাইটটা দিতে থাকা তারা একটা কমেন্ট করেন যে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা ঘুরবো, আবার দেখা হবে, কথা হবে। যে দেখেন লটকল বাগান দেখলে মনে করেন কলজাটা ফালদা উঠে, এত সুন্দর। দেখেন খালি লটকল আর লটকল। আর এই দিন যে এত লটকল খাইছি, খাইতে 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 ভাই পরে আর ভাত খাইতে না, ইয়া লটকল বেশি খাওয়ান যায় না, আপনার চিপা জায়গা চুললা। আর অনেক আমি এই যে ভিডিওটা বানাইতেছি লটকল দেখে আমার মুখ পানি হয়ে পড়ছে। তো আপনাদের যাদের কার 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 মুখে পানি হয়ে পড়ছে লটকল দেখা, তো আপনারা কমেন্ট করে জানান। দেখেন দর্শক বন্ধুরা কাঁঠালের অবস্থা কি, এক একটা গাছ আল্লাহ ডাইলা দিছে, এইদিকে মাটির মধ্যে কি যে বরকত আল্লাহ দিছে যে এটা বইলা করার মতো না। ওই দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে মনকে মন আপনার এই লটকল ধরে দিছে। তো আপনারা যারা বেকারত্ব দূরীকরণ দূরীকরণ করতে চাইতেছেন, আপনারা চাইলে এই লটকল চাষ করে আপনারা বেকারত্ব দূরীকরণ করতে পারেন। কারণ আপনাদেরকে হিসাবটা বুঝাইলাম, সহজ হিসাব। আর এদিকে রাস্তাটা মাশাআল্লাহ সুন্দর। তো আপনার দর্শক বন্ধুরা গাছে বা মাটিয়ে কোনো সময় মানুষকে ঠকায় না, এটা হচ্ছে আগের দিনে ময় মুরব্বীরা কইতো। তো এই যে দেখেন যে পরিমাণ আল্লাহর রহমতে ফল হইছে।